দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছু কথা আসলে না বলে নয়, কবুতর সেক্টরটার ভিতরে এখন আসলে অনলাইনে মানুষ ভালো মানুষের চাইতে বাটপারের সংখ্যা বেশি বেড়ে গেছে। যার কারণে যারা কবুতর রেসার কবুতর নিয়ে কখনো চর্চা করে না, তারাও রেস করার গ্যারান্টি দিয়ে এখন কবুতর বিক্রি করে। আর এটাই আসলে বাস্তব। আর আমাদের কাস্টমারও পাগলের মতো হয়ে আপনার সৌন্দর্যের বিষয়ে কবুতর মানে সুন্দর কবুতর বিষয়ে ছুটতেছে, কিন্তু ভালো জাতের বিষয়ে কবুতর ছুটতেছে না। আমরা আসলে সবসময় চেষ্টা করি একটা কবুতর যখন একটা কাস্টমার দিব, ভালো একটা ফিডব্যাক দিবে, আলহামদুলিল্লাহ দিন শেষে এটা একটা প্রাপ্তি। তো চেষ্টা করি সবসময় কবুতর যেখান থেকে কালেক্ট করি, যেখান থেকেই আনি, অনেক দেখে শুনে বুঝে একটা কবুতর আনার চেষ্টা করি। কখনো একটা কবুতর যেন হুমড়ি খেয়ে পড়ি না। আর সেক্ষেত্রে সেই ধারাবাহিকতা বজায় রাখছি বিধায় আজকে আলহামদুলিল্লাহ ভালো একটা প্ল্যাটফর্ম হয়েছে। অনেক মানুষ আমার ভিডিও অনেক আগ্রহ নিয়ে দেখে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যামাউন্টের কবুতর সেল হয়। তো আসলে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। ভালো কিছু দিলে ভালো সুনাম পাওয়া যায় এবং আর চেষ্টা করি সবসময় কাস্টমার সাথে ভালো জিনিস দিয়ে ভালো একটা সুসম্পর্ক বজায় রাখার জন্য। দর্শক আমার জন্য দোয়া করবেন, আমি সবসময় ভালো কিছু কবুতর আপনাদের সবসময় দিতে পারি এইভাবে। আর আজকে বেশ কিছু কবুতর আনছি, চলুন কথা বাড়াবো না, কবুতরগুলো দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগলে যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখন একটা নর দেখাইতেছি, কাটামণি একটা নর। আর নরটা আগে চোখ দেখাই, এই হলো এক চোখ আর এই হলো সেকেন্ড চোখ, ঠিক আছে। এই যে, তবে আরেকটা কথা বলি, এটা কিন্তু সব বাচ্চা এরকম আসে, এক চোখ এরকম আসে, এক চোখ এরকম আসে, ঠিক আছে। এটা হলো কাটামণি জাতটা, ওনার মানে যার থেকে আনা ওনার কাটামণি জাত। এবং কবুতরটার চোখটা দেখেন, মাশাআল্লাহ, কবুতরটার এটা রেজাল্ট খুব ভালো রেজাল্ট আসে। এই যে এই কবুতরটা দিয়েও কিন্তু উনি রেজাল্ট করছে উনি। এই কবুতরটা 3 বছর ধরে রেজাল্ট করতেছে, ঠিক আছে। এই সিজনে 10টা নর আনছে ওনার থেকে, 10টা নর এই আজকে দেখামো, এক একটা নর কোনটা চাইতে কোনটা কম না। দেখেন ভাই, এগুলার রেজাল্ট সর্বোচ্চ 40 কিলো পর্যন্ত ছাড়তে পারবেন এইটার বাচ্চা কাচ্চা। আর এই কবুতরটা নিয়ে পাখা কাইটা ছাড়বেন, নারায়ণগঞ্জের কবুতর। দেখেন কাটামণি একটা নটটা ছেড়ে দেখাই, একদম পুরো ওর চেহারাটা ভয়ঙ্কর ভাই, দেখেন মাশাআল্লাহ। নটটা দেখেন, যারা রেজাল্ট করার জন্য নটটা নেবে, নটটা দাম চাইলে 1500 টাকা চাইতে পারতাম, ভাই বিক্রি করবো সেক্ষেত্রে বলে দিচ্ছি আমি কমে আনছি। নটটা যাতে ভালো লাগবে একদম 1000 টাকা হলে কাটামণি নটটা সংগ্রহ করবেন, দামাদামির অপশন নাই, একদম এক রেট 1000 টাকা। কবুতরটা দেখেন, এই যে দেখেন, অনেকে ভাববা এই চোখে দেখে, এটা কিন্তু জাতি এরকম ভাই। এই দেখেন একদম 1000 নটটা কালেকশন করবেন।
দর্শক, এখানে কিছু বাচ্চা দেখাইতেছি আমি, 5 পিস বাচ্চা আছে, এটা একটা প্যাকেজে দেবো। আর বাচ্চাগুলো আপনারা দেখবেন, আপনারা বলেন এখানে 2 পিস আছে নাপ্তা, 1 পিস আছে গাংচিল, একদম অরিজিনাল গাংচিল, এক পিস আছে সাপচিলা, 1 পিস আছে আর্মি, ঠিক আছে। টোটাল এখানে 5 পিস বাচ্চা। এগুলা কিন্তু পাল্লা করার জন্য বাচ্চাগুলো রেডি করছিল। তো ওনার যেহেতু বাইরের ভিসা হয়ে গেছে এই জন্য চলে যাবে। দেখে এই কবুতরগুলা আমি কালেক্ট করে আনছি, আরও কিছু কবুতর আনছি, কবুতরটা দেখাই। এই যে চোখ দেখেন, এই যে এই দেখেন বাচ্চা, ঠিক আছে। এগুলো হলো 5 পরের 6 পরের বাচ্চা, ঠিক আছে। দেখেন এই যে বাচ্চার চোখ, মানে এগুলা যেমন দেখবেন, এই দেখেন, এই যে এই একটা বাচ্চা দেখেন, ঠিক আছে। আমি এই যে এইগুলা এর 50 কিলো পর্যন্ত ছাড়া আছে, যে এই বাচ্চা, এই জেনারেশনের বাচ্চা, ঠিক আছে। এই দেখেন বাচ্চার চোখ দেখছেন, এই দেখেন বাচ্চার চোখ, মাশাআল্লাহ। এই দেখেন সাপচিলা বাচ্চাটা, এই দেখেন চোখ দেখেন ভাই, কবুতর মনে করেন নজরটা দেখেন, মানে এইগুলো যে রেডি করছে ভাই, একবারে কমপ্লিট জিনিস ভাই, ঠিক আছে। একদম মনে করেন এই যে এই বাচ্চাটা 1000 টাকা দাম আছে, এই যে একটা বাচ্চা, ঠিক আছে। এই সাপচিলা আরিকান বাচ্চাটা 1000 টাকা দাম আছে। সবটি বাচ্চা, এই একটা আর্মি বাচ্চা দেখেন, এই বাচ্চাটা মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে বেশি, বিশাল বড় দেখেন, দেখছেন শেপ। এই একটা বাচ্চা দাম 1000 টাকা আছে ভাই। এটার বাপ মা 6 ঘন্টা ওরে, 6 ঘন্টা ভাই। এই যে গাংচিলের বাচ্চা, এই দেখেন পাখা দেখেন, ঠিক আছে। এই যে একটা গাংচিলের বাচ্চা, সাইজ কি দেখেন, মানে এখনই কি কত বড় কত লম্বা দেখছেন বাচ্চাটা, মাদি বাচ্চা। 5 পিস বাচ্চা আছে, যারা টপ কোয়ালিটির 5 পিস ছাড়া সেই লাইনের বাচ্চা নেবেন ভাই। উড়ানে অনেকে কয় ভাই উড়বো কিনা ভাই, এগুলা 5-6 ঘন্টা উড়বে, গ্যারান্টি দিয়ে দিব। যাদের ভালো লাগবে বাচ্চা 5টা কালেক্ট করবেন, একদম 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 5 পিস বাচ্চা কালেকশন করলে করতে পারেন, দামাদামি করলে আসসালামু আলাইকুম ভাই, কম হলে বিক্রি হবে না, ঠিক আছে। প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন ভয়ঙ্কর, যাদের ভালো লাগবে এখান থেকে সিঙ্গেল বাচ্চা বিক্রি হবে না, যাদের ভালো লাগবে 5 পিস বাচ্চা একদম 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক, এটা হলো মাদিটা, এই যে এটা হলো নটটা, সিলভার আইসটা বাগা একটা পুরান জাতের টুর্নামেন্ট খেলা কবুতর এগুলা। এই দেখেন আইসটাগুলো দেখায়, দুইটা কবুতরের কালার কোয়ালিটি দেখেন, চোখ দেখছেন। যারা বলেন যে ভালো জাতের পাল্লা করা কবুতর চাই ভাই, ঠিক আছে, এই যে দিলাম এক পেয়ার কবুতর, ছেড়ে দেখাই, দেখেন জাস্ট অসাধারণ, অসাধারণ একটা নর মাদি, পুরো অ্যাকর্ড একটা পেয়ার ভাই। এইগুলার বাচ্চা ভাই উড়াবেন একদম পুরা মনে করেন যে টিকটিক লেগে থাকবো বাচ্চা এগুলোর।
মাশাআল্লাহ, পাগলাটা একটা পেয়ার। আপনারা যদি বাচ্চা উড়ানোর জন্য বের করেন, যারা ছাড়াছাড়ি জিনিসটা বোঝেন না, যারা উড়ানোর জন্য বাচ্চা বের করেন বা ভালো এক জোড়া গিরিবাজ কবুতর চান, পেয়ারটা খুব বেস্ট একটা পেয়ার হবে, খুব বেস্ট মাশাআল্লাহ। কবুতর দুইটা দেখাই আগে মাশাআল্লাহ। এই দেখেন, এরকম একটা মাদি কিনতে গেলে ভাই মিনিমাম আপনার 1500 টাকা লাগবে। এই যে এই মাদি, এরকম একটা মাদি কিনতে গেলে দেখেন মাদিটার বডির কালারগুলো একদম সব বাজুগুলো কালো, দম বাজু সব কালো। এই দেখেন এটা মাদিটা, ঠিক আছে মাশাআল্লাহ। চোখটা, এই যে একটা সিলভার বাগা একটা নট দেখেন, এই নটটা কিনতে মিনিমাম আপনার লাগবে কমসে কম হইলো এই নটটা 1500 2000 টাকা লাগবে। দেখছেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, দেখেন কালারটা দেখছেন, আইস্টারগুলো কি ভাই, এই দেখেন চোখ দেখেন একদম পুরান জাত, দেখছেন। ভিতরে সিলভার বাগার বাচ্চা বের হওয়ার সম্ভাবনা বেশি। পেয়ারটা যাদের ভালো লাগবে আজকের জন্য জোড়াটা মাত্র 1500 টাকা ভাই, একেবারে সীমিত ভাই। আপনারা মনে করেন যে আমার এই কবুতরগুলো সর্বোচ্চ 100-200 টাকা হাতে রেখে জোড়া দিয়ে দিছি। তবে এইখান থেকে যদি সিঙ্গেল নেন ভাই 1000 টাকার নিচে সিঙ্গেল বিক্রি হবে না। আপনি নন নেন মাদি নেন 1000 টাকা পিস পড়বো। যার যেটা ভালো লাগবে কালেকশন করবেন, জোড়াটা নেবেন একদম 1500 টাকা। ভাই চিলা তো অনেক কালেকশন দেখছেন, অনেক কালেকশন, ঠিক আছে। এই যে এক জোড়া পুরান জাতের চিলা দেখাইতেছি, ডিম বাচ্চা একদম বুলেটের মতো করবে মাশাআল্লাহ। কবুতর দুইটা দেখেন, আচ্ছা কবুতর দুইটা আমি একটু দেখাই আপনাদের। এই যে ওরে দেখলেই তো মাথা শান্তি, একদম কলজা শান্তি। এই যে চোখ দেখেন ভাই, চিলা অনেক পালছেন। এই যে একজোড়া চিলা দেখাই, দেখেন চোখে কথা বলে, চোখে দেখছেন ওর চোখ কি এবং ওর ভয়ঙ্কর লুকটা কি দেখছেন, কতটা ভয়ঙ্কর মাশাআল্লাহ। যে কেউ দেখলে ওর প্রেমে পড়ে যাবে ভাই। দেখেন পাকগুলো দেখেন, এটার বাচ্চা কিন্তু অরেঞ্জ জোগাড়ে, ঠিক আছে, কমলা কালার যে চিলাটা এই কালার বাচ্চা আসে, ঠিক আছে। এটা অনেক ওল্ড বিডে একটা চিলা জাত মাশাআল্লাহ। এখনও দেখেন মাদির জন্য পাগল, এই যে হাতের মধ্যেই রাখলে ডাকবে, নর এত পাগল হয়ে গেছে। এখন মাদিটা দেখাই আমি আপনাদের, দেখেন মাদিটা নরের চাইতে মাদি অনেক বিশাল বড় মাদি। এই দেখেন মাদির চোখ দেখছেন, দেখেন মাদিটার শেপ দেখেন, ঠিক আছে। এই দেখেন মাদিটার পাখা, পুরো অরেঞ্জ বাচ্চা না এলে কবুতর রিটার্ন দিবেন, এরকম বাচ্চা কাটে মাশাআল্লাহ। ভাই চিলা মাদি দেখছি, এরকম সাইজের চিলা মাদি সচরাচর পাওয়া যায় না। দেখেন কত বড় মাশাআল্লাহ, কত বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন মাদিটা। তো যদি কারো জোড়াটা ভালো লাগে কালেকশন করবেন, একদম 2000 টাকা হলে এই পুরান জাতের চিলাটা কালেকশন করতে পারেন ভাই। এইগুলোর বাচ্চা ভাই এত সুন্দর ফ্লাই করে, ঠিক আছে। যারা ভালো লাগে কালেকশন করবেন, দামাদামি করলে বিক্রি হবে না, একদম 2000 টাকা। একটা খাকি নর দেখাই, এই খাকি নরের জন্য সিরিয়াল লাগছে একসময়, এই খাকি নরের জন্য। আর এটার বাচ্চা তো মনে করেন বুকিং দিয়ে রাখতে হইতো।
আসলে আমাদের রূপগঞ্জ ক্লাবের যে কবুতর, এটা হলো রূপগঞ্জ ক্লাবের একটা কবুতর। এটার বাচ্চা আপনার এক সিজনে আপনার 4 সাইড খেলছে এটার বাচ্চা, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, এটার বাচ্চা ভাই হারায় না। অনেক কবুতর দেখা যায় গেমে দিলে হারা যায়, এটার বাচ্চা হারায় না। দেখেন পাখাগুলা কবুতরটার। এই কবুতরটা হলো সিলভার খাকি একটা নর। অনেকে কয় খাকি কবুতর ভালো রেজাল্ট করে না ভাই, এই যে কবুতর দেখেন একদম আইসটা, হ্যাঁ সিলভার আইসটা বাঘা খাকি। কবুতরটা ছেড়ে দেখাই, তা জাস্ট আপনারা আগে দেখেন, খাকি কবুতর অনেক পালছেন, জাস্ট নটটা দেখেন আপনারা, নটটা দেখা পরে কালেক্ট করেন। এই যে নটটা ছাড়ি, ওই কো নটটা মাদিটা এখনো ছুটে চলে গেছিলো ভাই এরকম। তো নটটা আগে দেখাই। তো খাকি যদি এই নটটা লাগে কালেকশন করেন, নটটা একদম 1700 টাকা পড়বে, কোনো দামাদামি নেই, একদম। যদি কন যে ভাই 1500 টাকা দিন ভাই বিক্রি করবো না, আগেই বলি, নটটা একদম ভাই 1700 পড়বে ভাই, অনেক দাম দেয় না নটটা, আমার খুব আহামরি থাকবে না কিন্তু। তবে একটা কথা বলতে পারি, কবুতরটা যেই নেবেন শাওন ভাই সুনাম করবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। যদি ভালো মাদি দিতে পারেন, ঠিক আছে। এটা যদি আপনি সিলভার ভালো মাদি থাকে সিলভার দিতে পারেন, পুরান জাতের বাঘা থাকলে বাঘা হইতে পারেন, বা কেউ যদি সবজি ফর্সা সবুজ দিয়েও মারেন খুব ভালো বাচ্চা আসবে, ঠিক আছে। যাদের ভালো লাগবে নটটা একদম 1700 হলে ভাই বিক্রি করুন, নাহলে বিক্রি করার ইচ্ছা নাই ভাই, আমি নিজেই রাখবো। দর্শক অনেকে আমার কাছে ইন্ডিয়ান হাই ফ্লেয়ার কালদমটা চাইছিলেন, এই যে একজোড়া দেখাইলাম। মাদিটা 14 দমের এবং নটটা আপনার শাপলা দমের। কবুতরগুলোর চোখ দেখেন এবং সাইজ দেখেন মাশাআল্লাহ, একবারে নোক টোক সব সাদা, ঠিক আছে। ডিম বাচ্চা একদম 100-তে 100, সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম না দিলে কবুতর রিটার্ন দিবেন, ঠিক আছে। ঘুরো ভাই, মাশাআল্লাহ দেখেন কালদম জোড়াটা যদি কারোর প্রয়োজন হয় নিতে পারেন। কবুতরটা একদম পড়বে 2000 টাকা। এবং কবুতর দুইটা আমি দেখাই, যারা 5-6 ঘন্টা গ্যারান্টি সহকারে নেবেন আমি গ্যারান্টি দিয়ে দেবো ভাই, সমস্যা নাই। যদি এইগুলো বাচ্চা 5-6 ঘন্টা না উড়ে কবুতর রিটার্ন দিবেন, আপনার টাকা আপনি ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে। এক জোড়া বাচ্চা নেবেন, নেওয়ার পরে কবুতর যদি আপনার মন মতো না হয়, বাচ্চা যদি ফ্লাইট না টাইম যদি খারাপ হয়, কবুতর আমাকে রিটার্ন দিবেন। পাখাগুলো দেখায় আগে, এই দেখেন এটা হলো নরের পাখা, এই যে মাদিটা, মাদিটার দমটা দেখাই দিই, 1 2 3 4 5 6, একটা মনে পড়ছে 6 7 8 9 10, মানে তিনটে একটা পড়ছে। হ্যাঁ, 14 দমের পারফেক্ট আছে, 13টা আছে। আমার মাদিটা দৌড়াইতেছে নরে। স্টাইলটা দেখেন একদম মানে মাশাআল্লাহ। মাত্র 2000 টাকা হইলে এই কালদম জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম 2000 টাকা। তো একটা জিরা গলা বিশাল বড় সাইজের একটা মাদি দেখা যাচ্ছে। এই যে ওর চোখ, এটা বিডিং মাদি, বিশাল বড় যাদের নর আছে জিরা গড়া, এই মাদিটা কালেক্ট করতে পারেন। বিশাল বড় একটা মাদি, মাদিটার চোখটা দেখেন, ভালো নর থাকলে কবুতরটা কালেক্ট করতে পারেন। মাদিটা একদম অস্থির সাইজ দেখেন, মাদিটা একদম 1500 টাকা পড়বে, দামাদামি করতে পারবেন না। ভালো লাগলে কালেকশন করবেন। মাদিটা পর কাটা আছে এবং এক সাইডে পর দেওয়া আছে। জিরা গলা একটা মাদি, দানব আকৃতির একটা মাদি, বিশাল বড়, বিশাল, মানে এই সাইজের নরও হয় না ভাই। রিসেন্টলি ডিম দিছে, একদম রানিং ডিম পাড়া মাদি, ঠিক আছে। একটু ঘুরো, ঘুরে স্টাইলটা দেখাও। এই যে 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, দামাদামি হবে না ভাই। সিলভার একটা নর দেখা যাচ্ছে, যদি কারো প্রয়োজন হয় নিয়েন। আরে বাবা, হেভি শক্তিশালী একটা নর। আরে বাবা, এত এই একটা সিলভার নর, ভালো লাগলে কালেকশন করতে পারেন। নরটা খুব সুন্দর, কবুতরটা 2 দশক ক্লিয়ার হয়েছে। যাদের ভালো লাগবে নটটা কালেকশন করতে পারেন। নটটা একদম 2000 টাকা। একটা মাদি আছে, মাদি দেখাইতেছি। আর এটা হলো মাদিটা, মাদিটা 1 দশক একটা মাদি, মাকড়া সিলভার একটা মাদি, জুপ্পা মোজা ভাইয়ের, ঠিক আছে। মাদিটা যদি চায় কেউ এটা থেকে নিতে পারবে। আর সিঙ্গেল মাদিটা নিলে একদম একদম 1200 টাকা পড়বে মাদিটা, ঠিক আছে। আর নটটা নিলে একদম 2000। আর জোড়াটা যদি কেউ মানে দুইটা একসাথে নেয় একদম 3000 টাকা পড়বে দুইটা কবুতর, ঠিক আছে। ভালো লাগলে কালেকশন করেন, আর দামাদামি করলে বিক্রি হবে না ভাই। একদম 3000 টাকা হলে দুইটা কবুতর নিতে পারবেন। দেখেন কবুতরের মুভমেন্টটা কি, সবুজ গলা দুইটা কবুতর দেখাইতেছি। কবুতর দুইটার রিংগুলা দেখেন মাশাআল্লাহ, পা গুলা দেখছেন, দেখেন লুক কি ভাই, একদম ভয়ঙ্কর একটা নট, ভয়ঙ্কর মাশাআল্লাহ। অসংখ্য বাচ্চা কাচ্চা করছে এটা দিয়া, বাচ্চা রেজাল্ট করছে, বাচ্চা উড়াইছে, বাচ্চা বিক্রিও করছে, ঠিক আছে। এটা হলো নটটা। যারা অরিজিনাল রোড মাস্টার পাল্লা লাইনের পেয়ার চান, এটা হলো মাদিটা, ওইটা হলো নটটা। দেখেন তো এগুলো এখন আসলে পাওয়া যায় কিনা। এই যে একটা কালেকশন, এটা মাদি, ঠিক আছে। এই মাদিটা সিঙ্গেল নিলে একদম ১৫০০ টাকা পড়বে, একদম, ঠিক আছে। বিশাল বড় একটা সবুজ গলা, দেখেন মাথাটা দেখেন ভাই, আর কিচ্ছু লাগবে না। কবুতরটা চোখ শেপ দেখেন কতটা ভয়ঙ্কর, দেখছেন মাথা থেকে চোখ বের হয়ে যাচ্ছে। একদম ১৫০০ টাকা পড়বে মাদিটা, সবুজ গলা মাদিটা বিশাল বড়। এবং যারা রোড মাস্টার কবুতর চান, যে একটা বিডার কবুতর চান রোড মাস্টার, এটা হলো বিডার কবুতর। এই যে মাদি, নটটা যদি কেউ নেয়, নটটা সিঙ্গেল নিলে একদম ১০০০, জোড়াটা নিলে একদম ২২০০ টাকা পড়বো। দেখেন মাশাআল্লাহ, দামাদামি হবে না ভাই, একদম ২২০০ টাকা। ভালো লাগলে কালেকশন করবেন। মানে এক কথা বলতে গেলে যে অনলাইনে যে একটা সুনাম আছে ইনশাল্লাহ, এটা ঠিক ওইভাবে ধরে এই কবুতরগুলো বিক্রি করার চেষ্টা করি। এই এক পেয়ার দুই পেয়ার কবুতর সবসময় আসে না ভাই, যে একটা কবুতর দেখেন যে বিক্রি করছে আর কলেজাটা মনে করেন ছিঁড়ে গেছে, এরকম এক জোড়া কবুতর মাত্র ২২০০ টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। হ্যাঁ, খয়রা গলা একটা বিগ সাইজের মাদি, এই যে চোখ মাদিটার বিগ সাইজের একটা খয়রা গলা মাদি। এই যে মাদিটার পাখাটা দেখেন মাশাআল্লাহ, খয়রা গলা একটা মাদি। মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারেন। একদম ১০০০ টাকা পড়বে মাদিটা, বিশাল বড় একটা মাদি, একদম ১০০০ টাকা, দামাদামি অপশন নাই। ভালো নর থাকলে মাদিটা কালেকশন করবেন, একদম ১০০০ টাকা পড়বে, একদম কোনো ধরনের দামাদামি নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই যে সিলভার একটা মাদি, এই যে একটা সিলভার মাদি, এই মাদি কবুতর, নর আছে, নটটাও দেখাই যাচ্ছে, খুব সুন্দর মাদিটা, রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এই যে এটা নটটা, নটটা সিঙ্গেল নিলে একদম ১০০০ টাকা পড়বে সিলভার নটটা, একদম কোনো দামাদামি নেই দেখেন, ঠিক আছে। তো যাদের জোড়া লাগবে কালেকশন করবেন, পেয়ারটা একদম ১৫০০ টাকা হলে সিলভার জোড়াটা কালেক্ট করবেন, দামাদামি অপশন নাই, একদম ১৫০০, দামাদামি করবেন ভাই বিক্রি হবে না, একদম এক রেট ১৫০০ টাকা হলে জোড়াটা কালেকশন করবেন। নটটা সিঙ্গেল নেবেন ১০০০, মাদিটা সিঙ্গেল নেবেন একদম ১০০০ টাকা, জোড়াটা নেবেন একদম ১৫০০। সাপচিল একটা নর, খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম বারগুলা দেখেন যেমন উড়ায় ১০০ ১০০, কবুতরটা হেভি শক্তিশালী একটা কবুতর। দেখেন চোখগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটা ছেড়ে দেখাই, জানি এটা স্থির থাকবো না, এটা ভিডিও করতে আমার কষ্ট হইব। দেখেন একদম চটবান, দেখছেন সাপচিল একটা নর। নটটা যাদের ভালো লাগে কালেকশন করতে নটটা একদম ৬০০ টাকা নিতে পারবেন, একদম ৬০০ টাকা, দামাদামি অপশন নাই। ভালো লাগলে কালেকশন করবেন, একদম ৬০০ টাকা।
বিসমিল্লাহির রহমান। 25-এর একটা সবজি রেসার মাদি, 2025 সালের ফার্স্ট ক্লাস একটা মাদি এবং এটা একটা নর দেখাইতেছি। এই যে দেখেন, এ হলো নর এবং কবুতর দুইটা কালার দেখেন। ইয়াং কবুতর যারা চাচ্ছেন, বাবা মা রেস করা দুইটারই। এবং কবুতরগুলো আমি আপনাদের একেবারে যারা ইয়াং কবুতর খোঁজেন যে নিয়ে ডিম বাচ্চা করাবো, অনেকদিন বাচ্চা কাচ্চা সার্ভিস নিতে চাই, তাদের জন্য এই পেয়ারটা খুবই বেস্ট হবে।